শ্রী সীতারাম জয় বাগেশ্বর দাম সরকার প্রিয় ভক্তগণ আপনাদের সকলকে আমার সাদর নমস্কার প্রিয় ভক্তগণ আজ এই ভিডিওতে আমরা সকলে হনুমানজি মহারাজের একটি শক্তিশালী মন্ত্র সম্পর্কে জানব যে মন্ত্রটি শ্রবণের মাধ্যমে সমস্ত ভক্ত তাদের মনের ইচ্ছা পূরণ করতে পারবে এবং জীবনের বড়ো বড়ো সমস্যা ও সংকট থেকে মুক্তি পেতে পারেন প্রিয় বক্তগণ যদি আপনি আপনার জীবনে অনেক বেশি দুঃখ হতাশা ও অর্থ কষ্ট বুক করছেন এবং আপনার কোনো ইচ্ছা বা মনস্কামনা পূরণ হচ্ছে না তাহলে বক্তবণ বয়ে পাবেন না এখনই শুনুন এই মন্ত্রটি তারপর দেখুন চমৎকার জীবনে শুধু সুখই থাকবে প্রভু হনুমানজি মহারাজের কৃপায় আপনার জীবনে অলৌকিক পরিবর্তন হবে অল্প সময়ের মধ্যেই আপনার বড় বড় ইচ্ছা ও মনস্কামনা পূর্ণ হবে অঞ্জনিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জনিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিধমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিধমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জাই বিধমোহে বায়ুপুত্রাই দ্বিমোহী তনু হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিধমোহে বায়ুপুত্রায়িমোহী তনু অম প্রযোদয়াৎ বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রাইমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত অঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জলিয়াই বিমোহে বায়ুপুত্রায়িমোহী তন হনুমত প্রযোদয়াত ও অঞ্জলিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রাইমোহী তন্ন হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও মঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়া বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি বিদমহে ও অঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়ীমোহী তনু হনুমতি প্রচোদয়াত অঞ্জলিয়াই বিদমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রচোদয়াত ও বায়ুপুত্রায় বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রচোদয়াত অঞ্জনিয়াই বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত অঞ্জনিয়াই বিত্মহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জলিয়াই বিধমোহে মহি তন্ন হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমোহে বায়ুপুত্রায় দিমোহী তন্ন হনুমতে প্রযোদয়াত ও অঞ্জলিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়ায় বিধমোহে মহি তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জলি বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমোহে দি মহি তন্ন হনুমতে প্রযোদয়াত ও অঞ্জলিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিত্মোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও বিদমহে বিতমহে বায়ুপুত্রায়ীমোহী তনু হনুমতি প্রচোদয়াত অঞ্জলিয়াই বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রযোদয়াৎ ও অঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও বিদমহে বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিদমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জন আই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জলিয়াই বিতমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমে প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রযোদয়াৎ ও অঞ্জনিয়ায় বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিদমহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত অঞ্জনিয়াই বিত্মহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জলিয়াই বিমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমত বিদ ও অঞ্জলিয়াই বিদমোহে বায়ুপুত্রায় দিমোহী তন্ন হনুমতে প্রযোদয়াত ও অঞ্জনিয়ায় বিদমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত অঞ্জনিয়াই বিত্মহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জলিয়াই বিমোহে বায়ুপুত্রায়িমোহী তন হনুমত প্রচোদয়াত ও অঞ্জলিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রাই দিমোহী তন হনুমত প্রচোদয়াত অঞ্জনিয়ায় বিদমহে। বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রাইমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিদ বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিতমহে বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জলিয়াই বিদমহে। মহি তন্ন হনুমতে প্রচোদয়াত ও বায়ুপুত্রায় দি মহি তন্ন হনুমতে প্রচোদয়াত অঞ্জলিয়াই বিদমহে। বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও বিদমহে বিতমোহে বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিদমোহে মহি তন্ন হনুমতি প্রচোদয়াত অঞ্জলিয়াই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জলিয়াই বিতমহে দি মহি তন্ন হনুমতে প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রাই তন্ন তন্ন হনুমতে ওম ওজন বিদমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও বিদমহে বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিদমহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়ায় বিধমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জনিয়াই বায়ুপুত্রায়িমোহী তনু হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমোহে দি দিমোহী তন্ন হনুমতে প্রযোদয়াত ও অঞ্জলিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিত্মোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়ায় বিত্মহে বায়ুপুত্রায়ীমোহী তন হনুমতি প্রচোদয়াত অঞ্জলিয়াই বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জনিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমহে বায়ুপুত্রায় বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়ায় বিদমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমে প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রযোদয়াৎ ও অঞ্জনিয়ায় বিদমহে। বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও বিদমহে বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিদমহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত অঞ্জনিয়াই বিত্মহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জলিয়াই বিমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমত প্রযোদয়াৎ ও অঞ্জলিয়াই বিদমোহে বায়ুপুত্রায় দিমোহী তন্ন হনুমতে প্রযোদয়াত ও অঞ্জলিয়াই বিদমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও মঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়িমোহী তন হনুমতি প্রচোদয়াত অঞ্জনিয়াই বিত্মহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতি প্রচোদয় ও অঞ্জলিয়াই বিমোহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমত প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বায়ুপুত্রায় বায়ুপুত্রাই তন্ন তনু হনুমত প্রচোদয়াত অঞ্জনিয়ায় বিদমহে। বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও বিদমহে বিদমোহে বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিদমহে বায়ুপুত্রায়িমোহী তনু হনুমতি প্রচোদয়াত ও অঞ্জনিয়াই বিতমোহে বায়ুপুত্রায়ীমোহী তন্ন হনুমতি প্রচোদয়াত ও অঞ্জলিয়ায় বিদমহে বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রচোদয়াত ও অঞ্জনীয়াই বিধমোহী বায়ুপুত্রায়িমোহী তন্ন হনুমতে প্রচোদয়াত